আসসালামু আলাইকুম, আমি Aftab Hossain, Department of Journalism, Media and Communication, Daffodil International University ডিপার্টমেন্টের হেড। এবং আমি আমার আরেকটি পরিচয় হচ্ছে আমি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ডিবেটিং ক্লাবের কনভেনার। তো আমরা এই প্রথম ইন্টারন্যাশনাল একটা কম্পিটিশনে যাচ্ছি ইউনিভার্সিটি থেকে এশিয়ান চ্যাম্পিয়নশিপে। তো সেইটার পুরো প্রসেসটা আমরা করেছি, ভিসার যে প্রসেস সেটা আমরা করেছি গ্লোবাল ট্রাভেলসের সাথে, এবং আমাদের ভিসা, টিকেটিং এই কাজগুলো খুব স্মুথ ছিল এবং 7 দিনের মধ্যে আমাদের ভিসা আমরা হাতে পেয়ে যাই। সো যে ভিসার প্রসেস, ওনারা যে কাজগুলো করেছেন আমাদের স্টুডেন্টদের প্রসেসিং থেকে শুরু করে ভিসা জমা দেয়া এবং কালেকশন, টিকেটিং, ওখানে রেসিডেন্স, এই সবগুলো ব্যবস্থা করেছে, এটার জন্য আমরা থ্যাঙ্কফুল। এবং আমরা আসলে আনএক্সপেক্টেডলি খুব আর্লি সব হয়ে গিয়েছে এবং আমরা খুবই হ্যাপি। এবং আমরা আশা করছি যে সামনে আমরা যখন আরো এরকম ট্রাভেলগুলো করবো, আমরা অবশ্যই গ্লোবালের সাথে করব, কারণ গ্লোবাল ট্রাভেলসের সাথে কাজ করে আমরা বেশ নির্ঝঞ্ঝাটভাবে একটা ভিসার ঝামেলাটা অ্যাভয়েড করতে পেরেছি। ধন্যবাদ।
Thank you sir.